নিজের গাছের বেগুন এবং ধুন্দল দিয়ে খুবই মজার কালিবাউশ মাছ রান্না করলাম। তো চলুন দেখে নিই কীভাবে রান্না করলাম। প্রথমে মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে তারপর হলুদ, মরিচ, লবণ দিয়ে আমি ভেজে নিলাম। একটু ভেজে নিয়ে মাছগুলোকে তুলে নিলাম। একটু লাল লাল করেই ভেজে নিলাম। নিয়ে মাছগুলোকে তুলে নিয়ে সেই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে এখন পেঁয়াজগুলোকে আমি একটু ভেজে নেব, একটু সময় নিয়ে ভেজে নেব যাতে পেঁয়াজগুলো একটু লাল লাল হয়ে আসে। পেঁয়াজগুলো যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আদা এবং রসুনের পেস্ট। আমি এখানে একসঙ্গে করে রেখেছিলাম। এখন এই পেঁয়াজ এবং আদা রসুনটাকেও খুব ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে না যায়। তো এই পর্যায়ে আমি এখানে একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। এখন আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিতে হবে লবণ। লবণটা মিশিয়ে নিয়ে তার মধ্যে আমি হলুদ এবং মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। একটু মিশিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম জিরার গুঁড়ো। এখন সব কিছু খুব ভালোভাবে আমি একটু কষিয়ে নেব। এই কষানোটা একটু সময় নিয়ে করতে হবে। মশলাটা যত ভালো কষা হবে তরকারিটা খেতে তত ভালো লাগবে। তাই একটু কষ্ট হলেও সময় নিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমাদের গাছের বেগুন কেটে রেখেছিলাম এবং আলু কেটে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে একটু কষিয়ে নেব। বেগুনটা যখন একটু কষানো হয়ে যাবে তার মধ্যে আমি দিয়ে দেব আমাদের গাছেরই ধুন্দল এবং ঢ্যাঁড়স, দুই তিনটা ঢ্যাঁড়স এবং একটা মাত্র ধুন্দল ছিল, তো ওটাই আমি কেটে দিয়ে দিলাম। ধুন্দল এবং ঢ্যাঁড়সটা যদি না দিতাম তাহলে দেখা যেত যে ফ্রিজের কোনায় পড়ে থাকতো, সেগুলো আবার নষ্ট হয়ে যেত। যেহেতু গাছের জিনিস, গাছে তো একটা দুটো করেই ধরে, তো সেভাবেই মানে দেওয়া হয় আর কি। তো যাই হোক, আমি এখন একদম ফুটন্ত পানি দিয়ে দিলাম। আর এটা অবশ্যই ফুটন্ত পানি দিতে হবে, তা না হলে বেগুন এবং ধুন্দল যে পর্যায়ে রয়েছে এরপরে যদি আপনি ঠান্ডা পানি দেন তাহলে আর এটা সেদ্ধ হতে চাবে না, একদম স্টিল হয়ে থাকবে, এখানে ওই পর্যন্ত শক্ত হয়ে থাকবে, এটা আর সেদ্ধ হবে না। তাই এই জন্য বেগুনের তরকারি বা যে কোনো তরকারিতে পানি দেওয়ার প্রয়োজন হলে অবশ্যই গরম পানি দেওয়ার উচিত। যাই হোক, সব কিছু যখন খুব ভালোভাবে বলক চলে আসলো আমি মাছগুলো দিয়ে দিলাম, যে মাছগুলো আমি ভেজে রেখেছিলাম। এখন খুব ভালোভাবে এগুলোকে একটু রান্না করে নিতে হবে, যেহেতু সব কিছুই খুবই নরম জাতীয় তরকারি, সবজি আর কি, বেগুন, ধুন্দল, ঢ্যাঁড়স সব কিছুই খুব নরম এবং মাছটাও আমি ভেজে নিয়েছি, তাই রান্না করতে খুব একটা সময় লাগবে না। তারপরে উল্টে পাল্টে ভালোভাবে নেড়ে চেড়ে খুব ভালোভাবে একটু আমি রান্না করে নিলাম। যখন ঝোলটা আমার কাঙ্ক্ষিত চাহিদা অনুযায়ী চলে আসলো তখন আমি এটাকে নামিয়ে নিলাম। এই হলো আমার রান্নার ফাইনাল লুক। কেমন হলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।